আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি হলো ধামাকা ভিডিও। আজকে সকাল 7টার সময়, 27 তারিখ, আজকে সকাল 7টার সময় বেগম খালেদা জিয়ার মৃত্যু হয়েছে। আজকে সকাল 7টার সময় খালেদা জিয়ার মৃত্যু হয়েছে। ভিডিওটি কিন্তু এটাই প্রমাণ সহ আছে, খালেদা জিয়ার মৃত্যু হয়েছে। আপনাদেরকে অসম্ভব মানুষ জানতে দিতেছে না খালেদা জিয়া বেঁচে আছে কি না, কিন্তু এই ভিডিওটি হলো তার সঠিক নাহিন মিথ্যা কথা বলতেছে। ভিডিওটি হলো আসল ভিডিও। বেগম খালেদা জিয়ার মৃত্যু হয়েছে আজকে সকাল 7টার সময়, 27 তারিখ। তবে কিছু মানুষ জানতে দিতেছে না, কারণ যে টাকা খাবে, গুরু থেকে টাকা খাবে, খালেদা জিয়ার টাকা খাবে, কিন্তু খালেদা জিয়ার মৃত্যু হয়েছে। অনেকদিন ধরে কিন্তু খালেদা জিয়া বিছনেত, কিন্তু আজকে তার মৃত্যু হয়েছে, কারণ এই দেশটা স্বাধীন হয়ে গেছে। ভিডিওটি শেয়ার করুন, সবাই শেয়ার করুন, সবাই শেয়ার করে বাংলাদেশের প্রত্যেকটি মানুষকে জানিয়ে দেন খালেদা জিয়া মরে গেছে, খালেদা জিয়া কিন্তু আর বেঁচে নাই পৃথিবীতে, খালেদা জিয়া মৃত্যু হয়েছে। ভিডিওটি শেয়ার করুন, বাংলাদেশের সবাইকে জানিয়ে দেন, আন্দোলন শুরু করেন, আন্দোলন। বাংলাদেশ স্বাধীন, একবারে মুসলিম দেশ, মুসলিম হিসেবে চাই, কোনো হিন্দু চাই না। বাংলাদেশের সবাই একদম মুসলিম হিসেবে চলাফেরা করতে চাই। দেশটা কিন্তু আর আগের মতো নাই। ভিডিওটি শেয়ার করুন। আল্লাহ হাফেজ। পরবর্তীতে ভিডিওটি নাইতাছে, ওটা প্রমাণ সহ আইতাছে। ভিডিওটি আইডিতে আছে, সব আইডিতে ঘুরে আসেন। আল্লাহ হাফেজ, ভালো থাকেন।